প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে। যে প্রবাসীরা আমার দেশে রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্সের কারণে আজ দেশের অর্থনীতির চাকা সচল, অথচ প্রবাসী ভাই বোনদের আজ ভোটের কোনো অধিকার নেই, তারা ভোট দিতে পারে না। এটা খুব দুঃখজনক। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় আমরা প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে কথা বলেছি এবং তাদের প্রবাসীরা যেন ভোট দিতে পারে সে লক্ষ্যে আমরা বিভিন্ন সময় কথা বলেছি। গণ অধিকার পরিষদ গঠন করার পর গণ অধিকার পরিষদের ব্যানার আমাদের প্রবাসী শুধু ভোটের অধিকার না, প্রবাসীদের যে অন্য অন্য দাবি দেওয়া যে অধিকার তারা থেকে তারা বঞ্চিত হচ্ছে, সে অধিকার নিয়েও কিন্তু আমরা বারবার বিভিন্ন জায়গায় কথা বলেছি। প্রেস ক্লাবে আমরা রিপোর্টার্স ইউনিটি বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু সভা সেমিনার করেছি, এমনকি প্রবাসী মন্ত্রণালয়ের সামনেও কিন্তু আমরা বিক্ষোভ করেছি এবং মন্ত্রণালয়ের দায়িত্বশীল যারা রয়েছেন সেই সময় তাদের সাথেও কিন্তু আমরা কথা বলেছি। পরবর্তীতে প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করার জন্য এবং সারা বিশ্বে প্রায় দুই কোটির মতো প্রবাসী রয়েছে, তাদেরকে এক ছাতায় আনার জন্য আমরা প্রবাসী অধিকার পরিষদ গঠন করি এবং এই প্রবাসী অধিকার পরিষদের অধীনে কিন্তু সারা বিশ্বে প্রায় অসংখ্য আমাদের প্রবাসী ভাই বোনেরা কিন্তু এই প্রবাসী অধিকার পরিষদের সাথে যুক্ত হয়েছে, এমনকি প্রবাসীদের যে অধিকার সে অধিকার নিয়ে কিন্তু প্রবাসী অধিকার পরিষদ কাজ করছে। এবং প্রবাসী অধিকার পরিষদের ব্যানারে দশ দফা দাবি ছিল, তার অন্যতম একটা দাবি হলো প্রবাসীরা যেন তার ভোট দিতে পারে, তাদের ভোটের অধিকার যেন তারা পায়। সেটা নিয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় কথা বলছি এবং এখনো কিন্তু বিভিন্ন সময় আমরা কথা বলেছি। তো নির্বাচন কমিশন যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগটা আমরা সাধুবাদ জানাই যে প্রবাসীদের ভোটের অধিকারের জন্য প্রবাসীরা যেন তারা ভোট দিতে পারে সেই লক্ষ্যে নির্বাচন কমিশন কাজ করছে। এটা নির্বাচন কমিশনের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। কারণ আমরা বলতে চাই প্রবাসীরা যেন ভোট দিতে পারে, আমাদের গণ অধিকার পরিষদ বলেন, প্রবাসী অধিকার পরিষদ বলেন, এটা আমাদের দাবি। যারা যাদের রেমিটেন্সের কারণে দেশের অর্থনীতির চাকা সচল হচ্ছে, তারা ভোট দিতে পারছে না, এটা খুবই দুঃখজনক। এমনকি শুধু ভোট প্রদান না, অন্য অন্য প্রবাসীরা যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা যে মন্ত্রণালয়ের অধীনে রয়েছে এবং যাদের সেক্টরের যে কাজ, যেমন নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোট যেন সকল দেশের সকল নাগরিক যেন ভোট প্রদান করতে পারে, সে প্রবাসী হোক। তো অন্যান্য মন্ত্রণালয়ে যে প্রবাসীদের যে দাবিগুলো, সেই দাবিগুলো যেন প্রবাসীদের যে অধিকার সে অধিকার নিয়ে যেন অন্যান্য মন্ত্রণালয় যাদের আন্ডারে যে দায়িত্ব রয়েছে সে দায়িত্বগুলো যেন পালন করে, এই দাবি আমরা জানাই। এমনকি নির্বাচন কমিশনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং এটা আমাদের দাবি যে প্রবাসীরা যেন তাদের ভোট দিতে পারে এবং তাদের ভোটের অধিকার যেন তাদের প্রয়োগ করতে পারে, সেই লক্ষ্যে নির্বাচন কমিশন ইনশাল্লাহ কাজ করছে। ইনশাল্লাহ এটা খুবই দ্রুত কার্যকর করা হোক এবং আগামী জাতীয় নির্বাচনে যেন প্রবাসীরা ভোট দিতে পারে এবং প্রবাসীদের যেন যে ভোটের অধিকার সে ভোটের অধিকার যেন দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সকল প্রবাসী ভাই বোনেরা যারা প্রতিনিয়ত প্রবাসী থেকে অনেক কষ্টে জীবনযাপন করছে এবং কি তাদের রেমিটেন্সের কারণে আজ আমাদের দেশের অর্থনীতি চাকা সচল হচ্ছে এবং পরিবার পরিজনকে ছাড়া প্রবাসীরা দেশের বাইরে খুব কষ্টে জীবনযাপন করছে এবং খুব পরিশ্রম করে দেশের অর্থনীতির চাকা সচল করছে, সে প্রবাসী ভাই বোনদেরকে মানে সালাম জানাই এবং শ্রদ্ধা জানাই। এবং আমরা এই দাবি জানাই যে নির্বাচন কমিশনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এটা আগামী জাতীয় নির্বাচনে যেন কার্যকর করা হয় এবং আগামী জাতীয় নির্বাচনে যেন প্রবাসীরা ভোট দিতে পারে।